আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছর সারা বিশ্বে 200 মিলিয়নেরও বেশি টেলিভিশন বিক্রি হয়। কিন্তু জানেন কি এই টেলিভিশনগুলো আসলে কিভাবে তৈরি হয়? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের একটি আধুনিক LED টেলিভিশন ফ্যাক্টরিতে, যেখানে প্রতিদিন হাজার হাজার টিভি তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তি আর দক্ষ শ্রমিকদের সম্মিলিত প্রচেষ্টায়। এই বিশাল ফ্যাক্টরিটি 1 মিলিয়ন বর্গমিটারেরও বেশি এলাকা জুড়ে গড়ে উঠেছে এবং বছরে প্রায় 5 লক্ষ স্মার্ট টেলিভিশন উৎপাদন করে। এখানে মূলত বড় আকারের LED টেলিভিশন তৈরি হয়। আধুনিক টেলিভিশনগুলোর বিশেষত্ব হল এগুলো অনেক পাতলা, ছবির মান অনেক উজ্জ্বল এবং কন্ট্রাস্টও অনেক বেশি। একটি টিভি তৈরির প্রধান উপাদান হল কাঁচের তৈরি স্ক্রিন। ফ্যাক্টরির ক্লিন রুমে প্রথমে এই স্ক্রিন তৈরি হয়। এখানে দুটি পাতলা কাচের শিটের মধ্যে সিলিকন স্তর এবং লক্ষ লক্ষ ট্রানজিস্টার বসানো হয়। প্রতিটি পিক্সেলের জন্য আলাদা সেল তৈরি হয়। অন্য কাচের শিটে লাল, সবুজ ও নীল রঙের মাইক্রোফিল্টার লাগানো হয়। এরপর তরল ক্রিস্টালের অতি ক্ষুদ্র ড্রপ এই সেলগুলোর মধ্যে প্রবেশ করানো হয় এবং দুই শিট একসাথে জোড়া দেওয়া হয়। স্ক্রিনে আলো ছড়িয়ে দিতে ব্যবহৃত হয় স্বচ্ছ প্লাস্টিক বা প্লেক্সিগ্লাস। যখন LED আলো এই প্লাস্টিকের ভেতর দিয়ে যায়, এটি সমানভাবে পুরো স্ক্রিনে আলো ছড়িয়ে দেয়। এরপর রোবোটিক মেশিন স্ক্রিনের উপর আলো স্ট্রিপ, অপটিক্যাল ফিল্ম এবং ফ্রেম বসিয়ে দেয়। এবার প্রয়োজন বিদ্যুতের। টেলিভিশনের মস্তিষ্ক বা প্রধান বোর্ড এখানে তৈরি হয়। এই মেইন বোর্ড এবং পাওয়ার বোর্ডে জটিল সার্কিট থাকে, যা ছবি ও শব্দ নিখুঁতভাবে প্রদর্শন করে। বোর্ডের প্রতিটি অংশে হাজার হাজার ক্ষুদ্র উপাদান স্থাপন করা হয় এবং ওয়েভ সোল্ডারিং প্রক্রিয়ার মাধ্যমে সব কম্পোনেন্ট একসাথে সংযুক্ত হয়। এরপর কর্মীরা স্ক্রু মেশিন ব্যবহার করে বোর্ডকে টিভির ব্যাক কভারের সঙ্গে যুক্ত করে। প্রতিটি স্ক্রুড্রাইভার নিখুঁতভাবে ক্যালিব্রেট করা থাকে, যাতে অতিরিক্ত চাপ না পড়ে। বোর্ড যুক্ত হওয়ার পর TV software installation, memory recording এবং বিভিন্ন টেস্টের মধ্য দিয়ে যায়। এরপর পিছনের কভার বসানো হয় এবং টিভি প্রথমবারের মতো চালু করে দেখা হয়। কালার টেস্ট, ইলেকট্রিক্যাল টেস্ট এবং উচ্চ সংবেদনশীল স্ক্যানার দিয়ে প্রতিটি পিক্সেল পরীক্ষা করা হয়। আধুনিক হাই ডেফিনেশন টেলিভিশনের প্রতিটি স্ক্রিনে থাকে 2 মিলিয়নেরও বেশি পিক্সেল, আর প্রতিটি পিক্সেলে থাকে লাল, নীল ও সবুজ তিনটি সাব পিক্সেল। এগুলোর মিশ্রণে তৈরি হয় 1 বিলিয়নেরও বেশি ভিন্ন ভিন্ন রং। প্রতিটি টেলিভিশনকে কমপক্ষে 4 ঘন্টা ধরে কোয়ালিটি কন্ট্রোল টেস্টের মধ্য দিয়ে যেতে হয়। দক্ষ ইঞ্জিনিয়াররা এই ধাপগুলো তদারকি করেন, যাতে কোনো ত্রুটি না থাকে। সবকিছু ঠিক থাকলে টিভি প্যাকেজিং সেকশনে নিয়ে যাওয়া হয়। এখানে প্রতিটি টিভি হ্যান্ড প্যাক করা হয় মজবুত কার্ডবোর্ড বাক্সে। তারপর ট্রাকে তুলে পাঠানো হয় সারা বিশ্বের গ্রাহকদের কাছে। বন্ধুরা, এভাবেই তৈরি হয় আমাদের প্রতিদিনের বিনোদন ও তথ্যের সঙ্গী আধুনিক LED টেলিভিশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল যন্ত্রকথাকে, যেন আরও দারুণ দারুণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।